হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কীভাবে মুরগির গিলা কলিজা দিয়ে মুগ ডাল দিয়ে সহজ উপায়ে রান্না করা যায়। ফার্স্টে আমি মুগ ডালগুলোকে ভেজে নেব একটা কড়াইয়ে সুন্দরভাবে। মুগ ডালগুলো ভাজা শেষ হলে আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি মুগ ডালকে ধুয়ে আবার কড়াইয়ে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো 20 মিনিটের জন্য। মুগ ডালগুলো 20 মিনিট সিদ্ধ হওয়ার পর আমি একটা কড়াই দিয়ে দেব। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আমি কিছু উপকরণ নিয়েছি, যেখানে আছে দুটি তেজপাতা, কয়টি এলাচ, কয়টি দারচিনি, একটি লবঙ্গ, একটি বড় এলাচ। এগুলো আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা সামান্য পরিমাণ। আমি এগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি এখানে দিয়ে দেব কিছু মশলা, যেখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নেব 2 মিনিট। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব মুরগির গিলা কলিজা। গিলা কলিজাগুলো দিয়ে আমি গিলা কলিজাগুলোকে 5 মিনিট কষিয়ে নেব। গিলা কলিজাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। আমি ডাল দিয়ে এগুলো নাড়াচাড়া করে 5 মিনিট কষিয়ে নেব। ডালগুলো কষানো হলে আমি এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি 10 মিনিটের মতো জাল করে নিব।
10 মিনিট জাল করার পর আমি আপনাদের সামনে ফাইনাল লুক শেয়ার করতেছি।